হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে কাঁচা শিমের বিচি দিয়ে কাতল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই শিমের বিচিটা আমি কীভাবে রান্না করেছি। তো শিমের বিচি রান্না করার জন্য প্রথমে চুলায় একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সাথে মাঝারি সাইজে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। শিমের বিচি রান্নার ক্ষেত্রে মশলার একটু পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে শিমের বিচিটা রান্না করতে হবে, না হয় শিমের বিচি থেকে একটা গন্ধ থাকে। তো আমি আদা রসুনটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। আর চুলার হিটটা এই পর্যায়ে একেবারে কমানো থাকবে। আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা 20 থেকে 25 সেকেন্ড একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। ভেজে এখন এখানে আমি মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম আর কষাতে তেলটা উপরে চলে আসছে। এখন এখানে আমি 1 কেজি পরিমাণ সিমের বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিমের বিচিগুলো দিয়ে দিব। আর সাথে এখানে আমি মাঝারি সাইজে দুইটা আলু দিয়ে দিলাম। আপনার চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আলু ছাড়াও এটা রান্না করে নিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে সিমের বিচিটা আমার বাজার থেকে কাঁচা সিমের বিচি কেনা কাঁচা সিমের বিচি ছিল। এখন আমি সিমের বিচিটা ডাকনা ছাড়াই একটু ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো কষানোর সময় ডাকনা দিয়ে রাখবেন না, কারণ সিমের বিচি থেকে কিছু একটা গন্ধ থাকে। তো আমি ডাকনা ছাড়াই সিমের বিচিটা একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি ভালোভাবে সিমের বিচিগুলো কষিয়ে নিলাম। এখন এখানে আমি মাঝারি সাইজে 3টা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে সিমের বিচিগুলো আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, টমেটোটা সফট হওয়া পর্যন্ত। তো সিমের বিচিগুলো আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি সিমের বিচিতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 12 পিস কাতল মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কাতল মাছগুলো আমি ভেজে নিয়েছি। ভাজাটা আপনাদেরকে দেখানো হয় নাই। এখন আমি সিমের বিচিতে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সিমের বিচিতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সিমের বিচিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার সিমের বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। আর সিমের বিচিটা একেবারে সফট হয়ে গিয়েছে।
তো আমি কাঁচামরিচের ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর 2 মিনিটের মতন চুলায় রাখবো। তারপরে আমার এই সিমের বিচি রান্নাটাও হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম আর 2 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার সিমের বিচি দিয়ে কাতল মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। আর এই সিমের বিচি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। তো হয়ে গিয়েছে সিমের বিচি দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। আর রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।